আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলামিন ভাই তো হচ্ছে বুরুস্টেট খাইব, কিন্তু আমরা তো ভাই বাদা ফোড়া কম খাই। আমরা আজকে যাবো এই যে মাতামে, মাতাম তাহিয়া আলমরান।
মাতাম তহিল ওমরান ইলা তাকদিম আল
এই যে বড় ভাই আজকে আমাকে ট্রিট দিব, দেখি বড় ভাই কি খাওয়ায়, এটার ভিতরে কি পাওয়া যায়, আমরা দোকানের ভিতরে আপনাদেরকে দেখাবো।
আলফাম খাবেন, আলফাম খাবেন না খাবেন সয়া খাবেন?
খান যেটা ভালো লাগে।
আলফাম পেপসি একটা বাস।
আসসালামু আলাইকুম,
عليكم السلام.
كيف حالك حبيبي؟
ठीक है भाई।
ठीक है, أنت معلوم بنگلا نمبر ون <laughs> بس سوي فيديو كله صورة مية مية.
نمبر واحد كوكو.
باكستاني بنغالي سعودي وهذا مصر وكله موجود، بس انڈین ما في.
مصري. موجود.
هندي هذا بنغالي هندي <laughs> هندي برا.
هندي خروج نهائي هو. يروح هو يروح موجود صحيح واحد نفر بس روح.
آه خلاص. দেখছেন ভাই, উন্নত দেশের উন্নত সিস্টেম। হাতটা অবশ্যই খাওয়ার আগে ক্লিন করে নিতে হইব। এইভাবে সাবান লাগাইয়া এভাবে নিচে হাত দিবেন, অটোমেটিক পানি চলে আসবে।
ভিডিও পেতেছি
এই যে চেয়ার টেবিল না, এখানে আছে কি ভাই?
আছে শুধু পড়শি,
ফারসা।
পারফেক্ট বাংলাদেশের
আলামিন ভাই,
এখানে কোনো প্লেট নাই, প্লেট ছাড়া খাইতে হয়।
আলামিন ভাই প্লেট দিয়ে আপনারা খানা দিতেন না, এটা থেকে আপনি রাখ।
হ্যাঁ, কোনো রাগ নেই এখানে, সিস্টেম এরকম মজা লাগে অন্যরকম। এখানে আলাদা কোনো সিস্টেম নাই যে ছোট ছোট প্লেটে খামো। এখানে বড় একটা কিস হবে, এটা বলে সোফরা।
সোফরা কি দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, একটু পরে খাওয়া আসতেছে, আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে কিভাবে খাই। মাশাআল্লাহ, আমাদের খাওয়া চলে আইছে। এই যে এটা হচ্ছে আমাদের প্লেট।
এটা আমাদের প্লেট, তাবলিগের প্লেট।
সুন্নতি সুন্নতি খাবার এটা আমাদের।
Thank you বড় ভাই। কত বছর চাকরি করেন এই জায়গায়?
হ্যাঁ ভাই,
কত বছর চাকরি করেন? বাঙালি না?
হুম, এই যে চার মাস
কত বছর চাকরি করেন? চার মাস হয়েছে, নতুন। ও এই কারণে তো অনেক কিছু বুঝেন না। ভালো আছে না কোম্পানি?
হ্যাঁ, বাংলাদেশ
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই।
ঠিক আছে ভাই, তাহলে বুক কমু।
হুম,
পানি দেন, হ্যাঁ
আলা
এই যে আমাদের সেই বিখ্যাত খেপসা, যার নাম খাপসা,
খেপসাটা আগে দেখাই। মনে হইতে মনে হইতেছে যে খাসির রান, মনে হইতেছে খাসির রান।
খাইলেই মন ভরে যায়।
আলামিন ভাই
সালাদ পেলে।
খাসি না, উট আছে না,
একটু মুখে দেন, একটু মুখে দেন, একটু খাওয়ার আগে কম খাই কম না ভাই।
হুম, সেরকম।
হুম
আপনি এক পিস লন এখান থেকে।
খান, কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খাইছেন আগে? হ্যাঁ, আগে আগের খাওয়া প্রতিদিনের খানা, মানে প্রতিদিনের খানা আর আজকের খানার মধ্যে একটু তফাৎ আছে, পার্থক্য, গরম লাগে স্পেশাল লোকের কারণে।
হুম, এটা আমাদের প্রতিদিনের খানা, এটা প্রতিদিনের খানা, এটা একটু পার্থক্য আছে। আজকে আপনাদের নিয়ে স্পেশাল লোক নিয়েছি এই কারণে।
তো বন্ধুরা আমি একটু খাইতেছি, স্পেশাল ক্যামেরাম্যান যাই হোক, আমি একটু ভাত সহকারে খাই।
স্পেশাল ক্যামেরাম্যান নিয়ে আসলাম।
কি কি দিছে সালাদ?
হুম, আমি একটু ওমরানের মধ্যে এই হোটেল এই মাতামের মধ্যে আমি প্রথম, আমি ওইদিকে খাইছি হাফুফের মধ্যে, ওইদিকের থেকে এইদিকে একটু তেল কম আর কি, ধরেন খাওয়াটা এটার টেস্ট অন্যরকম।
সবচেয়ে মজা লাগে বেশি ব্যাংকের লোকেরটা
আর এটার সাথে যদি একটু পেপসি হয় না,
কালাপানি।
আহ মজাই আগে। তো আমরা খাইতেছি, আলামিন ভাই তো এক দফা খাওয়া শেষ, শেষ পর্যন্ত আমার থাকে কিনা আমি জানি না, তাই ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আমি ভিডিওটি কন্টিনিউ করি তারা খেয়ে যাবে, আমার ভাই খাওয়া হবে না। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।